আজকের ম্যাচটা একটু ব্যতিক্রম। এই 171 রানটা আমাদের ব্যাটাররা কিন্তু কিছুই মনে করেনি। প্রথমত ভেবেছিল এটা জলখাবার, জলখাবারগুলো খেয়ে নেবো এটাই ভেবেছিল। কিন্তু এই যে জলখাবারটা খেতে এত যে কষ্ট হবে সেটা কিন্তু ভাবতে পারেনি। তার পরিণতি কী হলো, শেষ ম্যাচটা কিন্তু হারতে হলো। হারার কারণ, এখানে হারার কারণটা আমি বলবো। কারণটা কি? কারণটা হলো শোনো, দেখো এখানে হার্দিক পান্ডিয়া প্রথমত আমি বলবো মানে এত স্লো খেলেছে, এত স্লো খেলেছে, এটা কিন্তু ভাবনার বাইরে ছিল যে আজকে ম্যাচটা জিতলে যে ট্রফিটা জয় হবে সেটা কিন্তু হার্দিক পান্ডিয়া মনে হয় ভুলে গেছিলো, সেটা কিন্তু হার্দিক পান্ডিয়া মনে হয় ভুলে গেছিলো, তাই হয়তো স্লো খেলছিল এবং লাস্টে তিনি আউট হয়ে যায়। আর একটা কথা বলছি বা সেটা হচ্ছে এই গৌতম গম্ভীর ওয়াশিংটন সুন্দরের কাছে কি আশা করছে? তাকে যে বারবার সুযোগ দেওয়া হচ্ছে, বারবার সুযোগ দেওয়া হচ্ছে কেন, কি কারণে? মানে সে কি অনেক বড় ব্যাটার বা সে কি অনেক বড় বলার? হ্যাঁ, তিনি বোলিং মোটামুটি বেশ ভালোই করে, কিন্তু ব্যাটিংয়ে সেরকম দক্ষ না। ব্যাটিংয়ের দিক থেকে দেখতে গেলে যে তিনি একাই রান করে ম্যাচকে জিতিয়ে দিবে এইরকম তো কখনো আমরা দেখিনি। হ্যাঁ, তিনি রানও করে মোটামুটি আর বলটা বেশ ভালোই করে, কিন্তু ব্যাট সেরকম করে না। টি-20-র ব্যাটার না ওয়াশিংটন, কিন্তু টি-20-র ব্যাটার না। এখানে কিন্তু ভাবতে হবে গৌতম গম্ভীর ওয়াশিংটন সুন্দরের কাছে কী আশা করছে সেটা কিন্তু এখনও ভেবে পাচ্ছি না। ভালো ভালো ব্যাটার ভাই বসে আছে। সবাই হয়তো বলবে যে হ্যাঁ আজকের ম্যাচটা হেরে গেল এই জন্য তোমরা ক্রিকেটারদের বদনাম করছো, ওয়াশিংটন সুন্দরের বদনাম করছো, হার্দিক পান্ডিয়ার বদনাম করছো। ভাই বদনাম না, জেতা ম্যাচ যখন হেরে যায় তখনই একটু মানে বলতে হয়, কারণটা বলতে হয়। এর আগের ম্যাচটাও হারা ম্যাচ, সেখানে তিলক বর্মা না থাকলে হয়তো সেটাও হেরে যেত। তিলক বর্মা ছিল বলে আগের ম্যাচটা জিতেছিল, এবার তো তিলক বর্মা খেলতে পারেনি। বারবার কি তিলক বর্মা খেলে দেবে? বারবার কি অভিষেক শর্মা খেলে দেবে? বাকি ব্যাটাররা কী করছে? আমাদের হিটার ব্যাটসম্যান ক্যাপ্টেন সাহেব সূর্যকুমার যাদব, তিনি অনেকদিন থেকেই ব্যর্থ রয়েছে, তার ব্যাট থেকে কোনো রান আসছে না। এবং হার্দিক পান্ডিয়া নিজেকে মানে বহু বড় ব্যাটার ভাবে। হার্দিক পান্ডিয়া নিজেকে কি একটা ভাবে, তিনি কি অনেক বড় ব্যাটার হয়ে গেছে? তিনি কি মানে বিরাট মানে নাম কামিয়ে ফেলেছে, এটাই আমার মনে হচ্ছে, এটাই ভাবে। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে মোহাম্মদ শামিকে নিয়ে। হ্যাঁ, এই মোহাম্মদ শামি আজকে যার বলের লাইন দেখলাম, শামিকে চ্যাম্পিয়ন ট্রফিতে সুযোগ দিয়ে আমার মনে হচ্ছে বিসিসিআই একদম চরম একটা ভুল কাজ করেছে। কারণ মোহাম্মদ শামির এই যে বলের ধরন, এই ধরন যদি আগামীতে থেকে থাকে তাহলে এর পরিণতি কিন্তু প্রচণ্ড হারে খারাপ হবে। কারণ এখানে সিরাজ নেই, এখানে বুমরাও চোট রয়েছে। তাহলে আর এই শামির যে বলের লাইন, বলের যে গতি 122, 120, 122 গতি, এই গতি নিয়ে বল করছে, বলের লাইন ঠিক নেই। তাহলে এই মোহাম্মদ শামিকে নিয়ে চ্যাম্পিয়ন ট্রফি যদি খেলায় তাহলে কেমন তিনি পারফরমেন্স করবে? আর চ্যাম্পিয়ন ট্রফিতে এত বড় বড় ব্যাটার, তাদের সামনে এই বল কি টিকবে?
এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এখনও ভাই দুটো ম্যাচ বাকি আছে, দুটো ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতলে হবে। 31 তারিখে যে ম্যাচটা আছে সেই ম্যাচটা কিন্তু জিততে হবে, আর সেই ম্যাচের জন্য কিছু চেঞ্জিং করতে হবে, ভারতের প্লেয়ারদের কিছু চেঞ্জিং করতে হবে। চেঞ্জিং করলে কিন্তু ম্যাচটা জিতে যেতে পারে, মানে জিতে যাওয়ার সম্ভাবনা 90% রয়েছে। তাহলে তোমরা কে কতটা কনফার্ম 31 তারিখের ম্যাচটা জিতবে কি না, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আজকের ম্যাচটা কেমন লাগলো, কে কে দেখেছো এবং কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো চলো আজকে ভিডিও পর্যন্ত, তখন টাটা, বাই বাই।